Hey guys, good morning. আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন খুব সকাল নয়, এখন ঘড়িতে বাজে 9টা, ওই 9টা 9:30 বাজে। ব্রেকফাস্ট এখনও হয়নি, সুদীপ স্নান করতে গেছে। তো আমি ভাবলাম এই ফাঁকে একটু দুপুরের জোগাড়টা সেরে নিই। তো আজকে দুপুরবেলা একটু শাক করব। আগের দিন বাজার থেকে পালং শাক কিনে এনেছিলাম, তো পালং শাক কাটতে ধুতে এটা সময় লাগে। তো ভাবলাম টিফিন করার আগে, টিফিন রেডি হয়ে গেছে আমার, তৈরি করা হয়ে হটপটে আছে। আর আমি এখন শাকটা কেটে ধুয়ে জল ঝরতে দেবো। টিফিন খাওয়ার পর তো রান্নার দিকে আসতেই হবে, তো তাই জন্য। আর পালং শাকের সাথে আজকে করবো তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল।
তো শীতকাল তো শেষের পথেই, তো সামনে সরস্বতী পুজো আসছে। সরস্বতী পুজোর ব্লগগুলো তোমরা প্রতিদিনই পাবে। তো ঠাকুর আনা থেকে শুরু করে ঠাকুর বিসর্জন ভীষণ মজা হবে। তো চলো এখানে শাক টাকগুলো দেখো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে সাইডে দেখতে পাচ্ছ উচ্ছে কাটা আছে। এটা হচ্ছে সকালবেলা সুদীপ হচ্ছে রুটি দিয়ে খাবে, উচ্ছে ভাজা। এতে পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজবো। এটা হচ্ছে ও রুটি দিয়ে খাবে। আর আমি করবো একটু ওটসের ছিলা। তো চলো ঝটপট করে এবার টিফিনটা করে নিই। এখানে তো রান্নাবান্না জোগাড় হয়ে গেছে, আর ফ্রিজ থেকে মাছটা বার করে আমি ঠান্ডা কাটতে দেবো। তো চলো, আর এই দেখো এইদিকে আমি আটাটা মেখে রেখেছি। সুদীপ সকালে রুটি খাবে, বাকিটা রাতে হয়ে যাবে। এখানে একটু আমি গরম জল লেবু দিয়ে একটুখানি খাচ্ছি, কারণ হচ্ছে যে একটু সকাল সকাল ঠান্ডাটাও লাগছে, যেন মনে হচ্ছে চা না খেয়ে একটু গরম জল খাই সাথে লেবু দিয়ে। আর এটা খাওয়াও ভালো, এমনিতেও লেবু জল খাওয়া ভালো সকাল সকাল।
তো আমার টিফিন এখন কমপ্লিট হলো। আর সুদীপের জন্য রুটি করেছি আর উচ্ছে আলু ভাজা করেছি। না, আলু নয়, শুধু উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর আমার একটু ওই ওটস আর কলা, পাকা কলা দিয়ে ওই গ্রেট করে একটা ছিলার মতো বানিয়েছি। তো চলো একবার দেখিয়ে দিই।
আমার কলা ডিম দিয়ে ওটস খেতে ভীষণ ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি হয়, ছিলা খেতে খুব ভালো লাগে। তো সেটাই বানিয়েছি। আর দেখো ওপর দিয়ে একটু বেবিকর্ন একটু ডিজাইন করে দিয়েছি যাতে একটু ভালো লাগে। আর এখানে সুদীপের ওই উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে আর রুটি। তো চলো টিফিনটা সেরে নিই, তারপর রান্নাঘরে যাব। সুন্দর একটা টিফিন করে আমি চলে এসেছি রান্না করতে। আর এখন হচ্ছে শাকটা করে নেবো। আর শাকের সাথে আজকে করব ওই তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে একটা ঝাল। আর কিছু করব না, শাক আর মাছের ঝাল হলেই ভাত খাওয়া হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি করে আমি রান্নাবান্নাটাকে সেরে নিই, তারপর কথা হবে। আর হ্যাঁ, সামনে তো সরস্বতী পুজো, তাই জন্য ভাবছি আজকে রান্নাবান্না করে আমি আর আমার যা মিলে যাবো একটু আইব্রো করতে। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা ঝটাপট সেরে নিই। এই দেখো তেলাপিয়া মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। আর কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু সুন্দর হয়েছে। আর এই সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ বলো, পমফ্রেট মাছ বলো, নানা রকম জিনিস খেতে ভালো লাগে। ও হ্যাঁ, আর ডাল করেছি, যেটা আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি। মুসুরির ডাল করেছি পেঁয়াজ ধনেপাতা দিয়ে।
আর হচ্ছে সাথে পালং শাক আর ভাত। আর মা হচ্ছে এখানে আমুদি মাছ করেছিল, আমুদি মাছ ভাজা দুটো দিয়ে গেছে। ব্যাস চলো তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই, তারপর বেরিয়ে পড়বো আমি আর আমার যা মিলে পার্লারে। তো চলো, তো আমরা ফুলবাগানে এই পার্লার সিঙ্গারটাতে করি আইব্রো, তো এখানে ভালো বেশ করে, আমার ভীষণ ভালো লাগে। আর দেখো কি সুন্দর আইব্রো করেছে, কিন্তু খুব একটা বেশি যে লেগেছে তা নয়, কিন্তু খুব মানে ছড়ে টড়ে গেছে, কেন কি জানি। আর হচ্ছে আমার হয়ে গেছে, তারপর আমার জায়েরও হয়ে গেছে। আর দুজনে এখন যাচ্ছে একটু কালী মন্দির ধারে হাঁটতে হাঁটতে। আর বড়দি বলছে আমার খুব লেগেছে। রাস্তার ধারে তো অনেক ফাস্টফুডের দোকান, বাট দেখতে দেখতেই চলে এসেছি আমি আর বড়দি মিলে। আর এখন বাড়িতে এসে একটু ওই বেবি কর্নকে দই দিয়ে আর একটু চিলি ফ্লেক্স ছিল ওই দিয়ে খাচ্ছি। এটা হচ্ছে আমার সন্ধ্যাবেলার টিফিন। তো সামনে চলছে হচ্ছে একটা সিনেমা, তো সিনেমা দেখতে দেখতে ভাবছি এই টিফিনটা আমি করে নিই। সুদীপ মনে হয় একটু মুড়ি খেলো, আর আমি একটু এটাই খাচ্ছি। তারপর রাতে তো রুটি আছেই। তো চলো ভাবছি আজকে ভিডিওটা এখানে শেষ করে দিই। সামনে সরস্বতী পুজো আছে, তো ঠাকুর আনতে যাব পরের দিন, মানে আবার তোমরা এই পরপর ডেলি ব্লগগুলো পাবে, খুব ভালো লাগবে। তো চলো আজকে ভাবছি ভিডিওটা এখান অবধিই রাখি, আবার দেখা হবে পরের এক মানে ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।